আচ্ছা আনোয়ার ভাই, আমরা আসলে আসলাম আপনার কাছে, আমরা একটা তথ্য পেয়ে যে আমরা শুনেছি আপনি অনেক গান লেখালেখি করেন। আসলে আপনি এই গান লেখালেখি করার হাতে খড়িটা আপনার কোথা থেকে?
আমার ছোটবেলা থেকেই গানের প্রতি খুব একটা মায়া মহব্বত ছিল, তো সেখান থেকেই গানকে ভালোবেসে লেখার চেষ্টা করি, এই আর কি।
তো আমরা আরও জানতে পারলাম যে আপনি একজনকে ভালোবাসতেন, তো সে কে আসলে, তার পরিচয়টা কি?
সে বলতে চাই না, ওরকমভাবে বলা হয় নাই কখনো। তো তার নামটা হচ্ছে কলি।
ও আচ্ছা, তাকে নিয়ে তো আপনার অনেক গান লেখা আছে।
হ্যাঁ, আছে কিছু গান লেখা।
তো সেইখান থেকে দর্শকদের একটা গান শুনিয়ে দেন।
যেহেতু শুনতে চেয়েছেন আপনি, বলতে হয়। তো আপনার প্রশ্ন যেহেতু কলিকে নিয়ে, তো সেইখান থেকে আমি একটা প্রশ্নের গানই আছে আমার নিজের লেখা আছে, সেই গানটাই শোনাই।
ঠিক আছে।
লোকে আমায় প্রশ্ন করে কলি রে তোর নামে, তোরে আমি ভালোবাসি এটাই তারা জানে। লোকে আমায় প্রশ্ন করে কলি রে তোর নামে, তোরে আমি ভালোবাসি এটাই তারা জানে। তোর পরিচয় জানলে লোকে করবে রে ছি ছি, কলি রে তুই বল আমারে উত্তর দেব কি, কলি রে তুই বল আমারে উত্তর দেব কি।
Wow, nice. দর্শক আপনারা তো বুঝতেই পারলেন সে একজনকে ভালোবাসতো, তার ভালোবাসার মানুষের নাম হচ্ছে কলি। তো তাকে নিয়ে তার অনেক গান লেখা আছে। তো তার জন্য আপনাদের দেখানোর জন্য আমি তার কাছে আসছি, তার পরিচয় এবং কি তার গানের ইতিহাস জানার জন্য।